আমরা খবর পাইছি, আমার বোনের জওয়া করে দিছে।
লক্ষ্মীপুরে একটি নির্জন সুপারি বাগানে পড়েছিল গৃহবধূ মিনু বেগমের মরদেহ। তার গলায় ও বাম হাতের কবজিতে ধারালো অস্ত্রের একাধিক চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন পুলিশ।
করা হয়েছে। তার শরীরে যে লক্ষণগুলো, গলা এবং হাতে কোপের দাগ আছে, স্পষ্টই বোঝা যাচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে।
তবে কী কারণে গৃহবধূকে হত্যা করা হয়েছে এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে বলতে পারেনি স্বজন ও আইনশৃঙ্খলা বাহিনীর কেউ। বৃহস্পতিবার রাত ৯টার দিকে সদর উপজেলার দক্ষিণ হামছাদি ইউনিয়নের গঙ্গাপুর গ্রামের বটতলী এলাকায় মিদ্যাবাড়ির বাগান থেকে গৃহবধূর মরদেহ উদ্ধার করা হয়। নিহত মিনু দক্ষিণ হামছাদি ইউনিয়নের নন্দনপুর গ্রামের বটতলী এলাকার রহিমউদ্দিন মিজি বাড়ির গাড়ি চালক মমিনুল্লাহর স্ত্রী। তাৎক্ষণিক খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন, সদর সার্কেল সোহেল রানা ও সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুদ্দিন আনোয়ার। নিহত মিনু বেগমের বোন পারভিন আক্তার, রেজিয়া বেগম ও ভাতিজা আরিফ হোসেন জানান,
অনুরোধ, তার বোনে যা কষ্ট হয়েছে, এখন কোনো কষ্ট না। অনুরোধ।
পরে আঁই তাড়াতাড়ি বাজারত্তুন আইছি। আই সন্ধ্যের জন তো টোকাইছি পাই না। রাঙ্গ দুই চাচা সহ আমি বাইরেছি। বাইরে তো দেখি ডেঙ্গাত গেছি, ডেঙ্গাত যাই টোকাই পরে আইছি।
শুনলাম যে আমার বাইর বেটির সম্পর্কে আমাদের বাড়ির এরে নাকি কাইডা বাগানে ফালাই রাখছে। এরপরে আমি আসলাম, আইসা আমি বাগানে গেলাম, যাইয়া তখন দেখলাম যে চাদর দিয়া প্রশাসন
অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন জানান,
আমরা চাই যে ঘটনাটা ঘটছে, আমরা ঘাতকের উপযুক্ত বিচার আমরা দেখতে চাই।
এখন আমরা প্রাথমিকভাবে অনুসন্ধান করছি, এটা আরও গভীরে যেতে হবে। আমরা আশা রাখি যে এটা উদ্ঘাটন করে ফেলতে পারবো। এটা তাকে শরীরে তার ধারালো আঘাত রয়েছে, এটা দা বা কুড়াল এই ধরনের কোনো ধারালো কোনো অস্ত্র দিয়ে তাকে কোপানো হয়েছে। তার গলায়, তার দেশীয় অস্ত্র, তার বা হাতে আঘাতের একাধিক আঘাতের চিহ্ন আছে, তার গলায় আঘাতের চিহ্ন আছে। তো এটা ধারালো অস্ত্রের কোপ। আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি যে এটা হত্যা, কিন্তু কি কারণে হত্যা, কারা এই হত্যাকারী, এই জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে। এই প্রাথমিক সময়েই বিষয়গুলো নিয়ে আসলে উন্মুক্ত মন্তব্য করতে চাচ্ছি না, এটা আমাদের তদন্তে সমস্যা তৈরি করবে।
মোহাম্মদ রুবেল হোসেন,
আপনারা ধৈর্য ধরুন, অবশ্যই অল্প সময়ের মধ্যে আমরা এটা উদ্ধার।